নারদ নারদ, হ্যাঁ রে হ্যাঁ রে, তুই নাকি কাল সাদাকে বলেছিলি লাল, আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাক ডেকেছিস বিশ্রী সুরে। আর তোদের পোষা বেড়ালগুলো শুনছি নাকি বেজায় হুলো। আর এই যে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখে না দাড়ি, কেন রে বেটা স্টুপিড, ভেঙিয়ে তোদের করবো ঢিট। চোপড়াও তুমি স্পিকটি নট, মারবো রেগে পটাপট। ফের যদি টেরাবি চোখ, কিংবা আবার করবি রোক, কিংবা যদি অমনি করে মিথ্যে মিথ্যে চেঁচাস জোরে, I don't care কানা করি, জানিস আমি স্যান্ডো করি, ফের লাফাচ্ছিস।
কি হয়েছে?
All right, come on fight, come on come on fight. ঘুঘু দেখেছ ফাঁদ দেখোনি, টেরটা পাবে আজ এক্ষুনি। আজকে যদি থাকতো মামা, পিটিয়ে তোমায় করতো ধামা। আরে আরে মারবি নাকি, দাঁড়া একটা পুলিশ ডাকি। হা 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 হা, রাগ করো না, করতে চাও কি তাই বলো না। হা হা, তাতে সত্যি।